প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম and welcome to my channel. প্রিয় দর্শক, সম্প্রতি ডোনাল্ড ট্রাম্পের একটা গোপন ভিডিও বার্তা ভাইরাল হয়েছে বা সেটাকে একটা গোপন কথোপকথন বলা যায়। সেখানে তিনি বলেছেন যে চীন যদি তাইওয়ানে আক্রমণ করে বসে তাহলে ডোনাল্ড ট্রাম্প বেইজিংয়ের উপর বোম্বিং করবে, অর্থাৎ বেইজিংয়ের উপর বোম ফেলবে, এরকম একটা সে ঘোষণা দিয়েছে এবং সেটি খুব ভয়াবহ রকমের অনেকটা ছড়িয়ে পড়েছে সব দিকে। এইরকম একটা প্রকাশ্য হুমকি বিশ্বের সুপার পাওয়ার একটা দেশকে, সেটা বিশ্বের ইতিহাসে খুবই বিরল একটা ঘটনা। এখন আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব চীন যদি সত্যি সত্যি তাইওয়ানে আক্রমণ করে তাহলে কি ঘটতে পারে। এই প্রশ্নটা শুধু চীন বা তাইওয়ানের জন্য নয়, পুরো বিশ্বের জন্য এটি গুরুত্বপূর্ণ, কারণ এমন একটা ঘটনা বিশ্বযুদ্ধের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। তাই চলুন বিষয়টি আমরা একটু গভীরভাবে জানার চেষ্টা করি। চলুন সবার শুরুতে তাইওয়ানের ব্যাকগ্রাউন্ড একটু জেনে নিই। তাইওয়ান একটা স্বশাসিত দ্বীপ, অর্থাৎ তারা অটোনমাস গভর্নমেন্ট রয়েছে, কিন্তু চীন বলে এটা তাদের অংশ। অন্যদিকে তাইওয়ান নিজেকে একটা স্বাধীন দেশ বলে মনে করে। এই দ্বন্দ্ব বহু বছর ধরে চলে আসছে। সাম্প্রতিক সময়ে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং তাইওয়ানকে চীনের সঙ্গে এক করার জন্য সামরিক শক্তি ব্যবহারের হুমকি দিয়ে এসছেন, আর এই পরিস্থিতি যেন আরও উত্তপ্ত হয়ে উঠেছে সাম্প্রতিক সময়ে। মার্কিন যুক্তরাষ্ট্র তাইওয়ানের একটা বড় মিত্র, সেটা আমরা অনেক আগে থেকেই দেখে আসতেছি। তারা তাইওয়ানে অস্ত্র দিচ্ছে, প্রশিক্ষণ দিচ্ছে, তাদের এয়ার ডিফেন্স সিস্টেম তাইওয়ানকে দিচ্ছে, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বিভিন্ন সরঞ্জাম দিচ্ছে, যুদ্ধ বিমান দিচ্ছে। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প শি জিনপিংকে বলেছেন যে, যেটা ভিডিও বার্তা আমরা গোপন ভিডিও বার্তা ভাইরাল হয়েছে, সে বলেছে চীন যদি তাইওয়ানে আক্রমণ করে তাহলে আমরা বেজিংয়ে বোম ফেলবো। এটা একটা মারাত্মক হুমকি, এতে পরিস্থিতি আরও অনেক বেশি জটিল হয়ে উঠতেছে। প্রিয় দর্শক, এখন প্রশ্ন হচ্ছে চীন যদি তাইওয়ানে আক্রমণ করে তাহলে কি হতে পারে? চলুন কয়েকটা সম্ভাবনা আমরা দেখে নিই। সবার প্রথমে যেটা হতে পারে, চীন যদি তাইওয়ান আক্রমণ করে, চীন তাইওয়ান দখল করে ফেলার একটা সম্ভাবনা রয়েছে, কিন্তু এটা তাদের জন্য খুব ব্যয়বহুল একটা যুদ্ধ হবে। অর্থনীতি এবং সামরিক দিক দিয়ে চীনের ব্যাপক ক্ষয়ক্ষতি হতে পারে। যদিও চীন তাইওয়ানকে দখল করবে, দিন শেষে চীনের অর্থনীতি এবং সামরিক অগ্রগতি যেটা হচ্ছে বর্তমানে সেটা কিছুটা পিছিয়ে পড়বে।
দ্বিতীয় যে ঘটনাটি ঘটতে পারে সেটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা এই যুদ্ধে জড়িয়ে যেতে পারে এবং তাইওয়ানকে প্রকাশ্যে সাপোর্ট দিতে পারে। এর ফলে একটা তৃতীয় বিশ্বযুদ্ধের একদম ফাইনাল স্টেজ শুরু হয়ে যেতে পারে সারা বিশ্বে। সো এটা একটা বড় ধরনের রিজনাল বা কন্টিনেন্টাল যুদ্ধ হয়ে যেতে পারে। তৃতীয় যে ঘটনাটি ঘটতে পারে সেটা হচ্ছে তাইওয়ান একটা দীর্ঘস্থায়ী যুদ্ধক্ষেত্রে রূপান্তরিত হতে পারে, যেটা রাশিয়া এবং ইউক্রেনের মতো চলছে। তবে তাইওয়ান ইউক্রেনের মতো অত বড় দেশ নয়, ছোট একটি দ্বীপ। তবে সেক্ষেত্রে চীনের সাথে কতটুকু টিকে থাকতে পারে এটা একটা প্রশ্ন রয়ে যায়। এবার দেখা যাক চীনের শক্তি, মূল শক্তি কোথায়। চীনের সামরিক বাহিনী বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনীগুলোর মধ্যে অন্যতম একটি বাহিনী। তাদের কাছে রয়েছে লক্ষ লক্ষ সৈন্য, উন্নত অস্ত্র আর প্রযুক্তি। চীনের সামরিক বাহিনী বিশ্বের সর্ববৃহৎ সামরিক বাহিনী, যেটাকে পিপলস লিবারেশন আর্মি বলা হয়। তাদের নৌবাহিনী বিশ্বের সবচেয়ে বড়, কারণ তাইওয়ানের সাথে যুদ্ধ করতে গেলে তাদের নৌবাহিনীর বিশাল একটা ভূমিকা এখানে প্রয়োজন। সো এদিক দিয়েও তারা অনেক এগিয়ে। চীনের নৌবাহিনী বিশ্বের সবচেয়ে সর্ববৃহৎ নৌবাহিনী। এই নৌবাহিনীতে রয়েছে বিভিন্ন পাল্লার মিসাইল, যুদ্ধবিমান, এমনকি বিমান বাহী রণতরী, তারপর নিউক্লিয়ার সাবমেরিন, এরকম উন্নত প্রযুক্তির নৌবাহিনী তাদের কাছে রয়েছে। চীনের অর্থনীতি বিশ্বের দ্বিতীয় বৃহত্তর অর্থনীতি। আপনারা জানেন যুক্তরাষ্ট্রের পরে চীনের অর্থনীতি সবচেয়ে দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে এরকম একটা অর্থনীতি। যদি যুদ্ধ লেগে যায় এই তাইওয়ানের সাথে, তাহলে চীনের অর্থনীতি এখানে বিশাল একটি রোল প্লে করবে, কারণ এই যুদ্ধে চীনকে অনেক বেশি হেল্প করবে। কারণ রাশিয়ার মতো চীনের অবস্থা হবে না, কারণ চীনের ইকোনমি সাইজ অনেক বিশাল, তারা যুদ্ধে দীর্ঘদিন যুদ্ধ করার সক্ষমতা তাদের থাকবে, এটা খুবই স্বাভাবিক। আর সবচেয়ে বড় কথা, তাদের কাছে রয়েছে যেটা সবচেয়ে বড় অস্ত্র, সেটা হচ্ছে পারমাণবিক অস্ত্র, সবচেয়ে ভয়ঙ্কর। এবং সাম্প্রতিক সময়ে চীন নন নিউক্লিয়ার ওয়েপন্স ডেভেলপ করেছে, যেটা ম্যাসিভ ডিস্ট্রাকশন করতে পারে বিশাল এরিয়া জুড়ে। কিন্তু সেটা করবে কিনা সেটা একটা সময়ে বলে দিবে। তবে সেটা নিউক্লিয়ার আর্ম না, সেটা হচ্ছে নন নিউক্লিয়ার ওয়েপন, যেটা অনেক ভয়ঙ্কর, সারা বিশ্বে এখন কোনো দেশ সেটা করতে পারেনি। যদি যুদ্ধ বেঁধে যায়, এই ভয়ঙ্কর ভূমিকা পালন করার জন্য চীনের এই আননোন যে বিশাল বিশাল অস্ত্র ভাণ্ডার, সেগুলো কিন্তু অনেক কাজে দেবে। চীন কি জিততে পারবে বাস্তবে? হ্যাঁ, এটা সম্ভব। অনেকে প্রশ্ন করে চীন কি বাস্তবে এই যুদ্ধ জিততে পারবে এবং তাইওয়ান দখল করতে পারবে কিনা। এটা বাস্তব, এটা সম্ভব চীনের পক্ষে। চীন যে বিশাল অর্থনীতি, যে বিশাল মিলিটারি নৌবাহিনী থেকে শুরু করে চীনের যে প্রতিপত্তি এই রিজনে, এটা চীনের কাছে সম্ভব। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই যুদ্ধ যদি বেঁধে যায়, সবচেয়ে লাভবান হবে যুক্তরাষ্ট্র। তাদের আর্মস ট্রেড আরও বেশি বেড়ে যাবে এবং এর ফলে চীন চীনকে পিছিয়ে দেওয়ার একটা ষড়যন্ত্র তারা দীর্ঘদিন করে আসছে। আপনারা জানেন, যুক্তরাষ্ট্রের যে কোনো পদযাত্রায় চীন এখন গুরুত্বপূর্ণ প্রতিদ্বন্দ্বী এবং এমনকি যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ যে কোনো অগ্রগতিতে চীন যুক্তরাষ্ট্রকে অনেকটা টক্কর দিয়ে বা অনেকটা অতিক্রম করে যাচ্ছে যুক্তরাষ্ট্রকে সব দিক দিয়ে। সো সেদিক দিয়ে যুক্তরাষ্ট্র অনেক বেশি চেষ্টা করে আসতেছে যে কি চীনকে কীভাবে রোখা যায় বা কীভাবে থামিয়ে দেওয়া যায়, সেটা অনেক দিন ধরে যুক্তরাষ্ট্র চলে আসতেছে। এক্ষেত্রে তাইওয়ানের সাথে যদি চীনের একটা যুদ্ধ বাঁধিয়ে দেওয়া যায়, সেক্ষেত্রে সবচেয়ে বেশি লাভবান হবে যুক্তরাষ্ট্রের যেটা হেজিমনি সারা বিশ্বে রয়েছে, সেটা আরও দীর্ঘদিন ধরে তারা অগ্রগতিটা রক্ষা করতে পারবে তাদের প্রতিপত্তিটা। আরেকটা বিষয় হচ্ছে কি, চীন ব্রিক্স অ্যালায়েন্সের সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ সদস্য এবং এই ব্রিক্স অ্যালায়েন্সটা পশ্চিমাদের বড় ধরনের মাথা ব্যথার একটা কারণ হয়ে দাঁড়িয়েছে। এই ব্রিক্স অ্যালায়েন্সটা ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হবে তখন। সো এরই ধারাবাহিকতায় আমার যতটুকু মনে হয় চীন তাইওয়ানের সাথে সরাসরি যুদ্ধে জড়ানোর সম্ভাবনা খুবই কম, কারণ তাইওয়ান বিশ্বের একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা দেশ, বিশেষ করে যুক্তরাষ্ট্রের জন্য। কারণ এখানে টিএসএমসির মতো অনেক বিশ্ববিখ্যাত চিপ ম্যানুফ্যাকচারিং কান্ট্রি, যেটা মাইক্রোচিপ এবং প্রসেসর প্রডিউসার এখানে রয়েছে টিএসএমসি। এরা হচ্ছে যুক্তরাষ্ট্রের যে সিলিকন ভ্যালি IT কোম্পানিগুলো রয়েছে তাদেরকে সবচেয়ে বেশি চিপ সাপ্লাই দিয়ে থাকে এরা। সো এই জন্য তাইওয়ান অনেক গুরুত্বপূর্ণ একটা দেশ পশ্চিমা কান্ট্রিগুলোর জন্য। এখন বিষয় হচ্ছে চীন যদি তাইওয়ানের যুদ্ধ লেগে যায়, চীনের যে অগ্রযাত্রা হংকং, সাংহাই থেকে শুরু করে চীনের অর্থনীতির যে অগ্রযাত্রা সেটা অনেকটা পিছিয়ে পড়বে এবং এটাই সবচেয়ে বেশি চাইতেছে যুক্তরাষ্ট্র থেকে পশ্চিমা তাদের মিত্রগুলো। আমার মনে হয় চীন এ ধরনের ভুল করে বসবে না, যদিও যুক্তরাষ্ট্র অনেক বেশি তাদেরকে উস্কানি দিয়ে আসতেছে দীর্ঘদিন ধরে। প্রিয় দর্শক, আপনাদের যদি এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে সাম্প্রতিক যে উত্তেজনা সৃষ্টি হয়েছে সেটা নিয়ে কোনো মন্তব্য থেকে থাকে এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন এবং আমার চ্যানেলের এই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী যে কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। টিল then, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।